গত কয়েকদিন যাবৎ অনেকের মুখ থেকে শুনেছি উত্তরা আজমপুর রেলগেট থেকে দক্ষিণখান মাজার গেট পর্যন্ত এখানে নাকি মেইন রোডের উপরে পদ্মা নদীর সৃষ্টি হয়েছে। তো নিজের চোখে দেখার জন্য আসলে আজকে চলে আসলাম। আপনাদেরকেও ভাবতেছি সাথে দেখাবো। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে আসলেই আপনি ঢাকা শহরে বসে পদ্মা নদীর যে ফিলটা, ওই ফিলটা নিতে পারতেছেন। সত্যি বলতে মেইন রোডের উপর এত পানি, এত পরিমাণ পানি, আমার মনে হয় যে নৌকাও চলবে, যে একটা অবস্থা। গাড়ি চলতে অনেক বেগ পাচ্ছে এবং মানুষের যাতায়াতে এত পরিমাণ কষ্ট হচ্ছে যেটা বলার বাইরে। তো আসলে অনেকটা পদ্মা নদীর ফিলই পাচ্ছি, পাশাপাশি নিজের কাছেও খারাপ লাগতেছে আসলে ঢাকা শহরের মধ্যে এইভাবে একটা মেইন রোডের উপরে এত পানি, কর্তৃপক্ষ হচ্ছে দেখার মতো মনে হয় যে কেউই নাই।